আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো ফুলকপি ডাটা এখন বর্তমানে ফেসবুকে দেখতেছি অনেক বেশি ভাইরাল ফুলকপি ডাটার ভর্তা। তো আমার কাছে ফুলকপি ডাটা ভর্তাটা তো আমার ভালো লাগে না, কিন্তু ফুলকপি ডাটা যদি একবার এভাবে আপনি রান্না করে খান, সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগবে। আর ফুলকপি ডাটা ফেলে দিবেন না, এভাবে রান্না করে খাবেন। তো এখানে ফুলকপি ডাটাটা আমি নিয়ে নিয়েছি এবং এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপি ডাটা অনেক বেশি কচি ছিল। তারপর আমি এটা ধুয়ে নিব ভালো করে। আর এখানে আমি এটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, পেঁয়াজ আমি ব্লেন্ডার করে নিব। তো এখানে পেঁয়াজটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আমি একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি। তো ইলিশ মাছটা ভাজা হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছের যে ভেজেছি সে তেলটা ছিল, তেলটা কড়াইতে দিয়ে দিব। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর যে পেঁয়াজটা আমি ব্লেন্ড করে রেখেছি সেটা তেলের ভিতরে দিয়ে দিব। আর পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়ে দিতে হবে, কেননা এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। তো পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। যেহেতু আমি এই ডাটাটা ইলিশ মাছ দিয়ে রান্না করব, এর জন্য এখানে আমি আর কোনো মশলা দিব না। আপনারা কিন্তু একবার এভাবে ইলিশ মাছ দিয়ে ফুলকপির ডাটাটা রান্না করে খেয়ে দেখবেন, এবং ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। আমি ঝালটা এখানে একটু বেশি দিয়ে দিয়েছি, আমার ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। অতিরিক্ত লবণ হয়ে গেলে তরকারি খেতে এমনিতেই ভালো লাগে না। এর জন্য আমি প্রথম পর্যায়ে লবণটা একটু কম দিয়ে দিই, তারপর চেক করে তারপর আরেকটু দিয়ে দিই। তো এখানে আমি ফুলকপি ডাঁটাটা দিয়ে দিয়েছি। ফুলকপি ডাঁটাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এই পর্যায়ে দেখা গেছে ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই ফুলকপি ডাঁটা ইলিশ মাছ দিয়ে আমি কিছুদিন আগে রান্না করেছিলাম, ভিডিওটা আপলোড করতে একটু দেরি করেছি। তো যখন আমি এটা এডিট করছিলাম তখন আমার মনে হচ্ছিল আবার এই তরকারিটা আমি খেয়ে নেই। তো এখানে দেখা গেছে যখন ঝোলে বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিব এবং নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না ফুলকপির ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ডাঁটাটা সেদ্ধ না হলে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না, খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে ডাঁটাটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এভাবে ফুলকপির ডাঁটাটা এভাবে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এটা কালারটা কত সুন্দর এসেছে। তো অবশ্যই এইভাবে একবার ফুলকপি ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।